গোসল দিয়ে, নাকের মধ্যে তুলো দিয়ে, কানের মধ্যে তুলো দিয়ে, আতর সুরমা শেষ মেহমান বানায়া, সেই মেহমান দুনিয়ার মেহমান না, কবরের মেহমান, ঠিক কিনা বলেন?
দিয়ে শেষ মেহমান বানায়া,
মেহমান বানাইয়া প্যাকেট করাইয়া আপনাকে এই অন্ধকার কবরের মধ্যে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন?
মেহমান বানাইয়া করাইয়া
আর যখনই কবরের মধ্যে চলে গেলেন, ওখানে আর আওয়ামী লীগ চলে, বিএনপি চলে, জাতীয় পার্টি চলে, জাসদ বাসদ চলে না, পরিচয় শুধু রব্বি আল্লাহ।
যখন চলে গেলেন চলে, চলে, পার্টি চলে, বাসদ চলে না,
জোরে বলে আল্লাহু আকবার। পরিচয় শুধু কার চলবে ওখানে?
ওখানে চলবে কার?
আইন চলবে কার? জোরে বলেন, কার আইন চলবে?
আইন চলবে আল্লাহর আইন চলবে।
আল্লাহর আইন চলবে। সুতরাং দোস্ত বুজুর্গ, ওই জায়গায় যাওয়ার জন্য আপনার আমার প্রস্তুতি দরকার আছে না নাই?
জায়গায় যাওয়ার জন্য আপনার দরকার আছে না?
জোরে বলেন, প্রস্তুতি আছে না নাই?
না, যেনারা প্রস্তুতি দেরি করতেছেন, নামাজ ছেড়ে দিতেছেন, টুপি পরতেছেন না, দাড়ি রাখতেছেন না, করতেছেন না, যাকাত দিতেছেন না, মেয়েরা আমার মা ও বোনেরা শুধু টাইট ভাবতেছেন আমি পরিমণি,
যেনারা প্রস্তুতি নিতে দেরি করতেছেন, নামাজ ছেড়ে দিতেছেন, টুপি পরতেছেন না, দাড়ি রাখতেছেন না, হজ ফরজ হয়েছে হজ করতেছেন না, জাকাত দিতেছেন না, মেয়েরা আমার মা ও বোনেরা শুধু টাইট ফিটিং পোশাক পরে ভাবতেছেন আমি পরিমণি। আহা, আমি কি মনি,
আমি কি মনি,
আমি কি মনি?
আমি কি মনি?
ধরে আর ছাড়ে, তার নাম হচ্ছে কি?
তার নাম হচ্ছে কি?
পরিমণি।
পরিমণি।
নাপাক নাম, এগুলো কোরআনের ময়দানে নিতেও লজ্জা হয়, ঠিক কিনা বলেন?
হয়, ঠিক কিনা বলেন?
কোরআনের ময়দানে নিতেও কি, তারপরও রেফারেন্স দেওয়ার জন্য, উদাহরণ দেওয়ার জন্য, যুবক ভাইদেরকে বোঝানোর জন্য বলতেই হবে, ঠিক কিনা বলেন?
কোরআনের ময়দানে নিতেও কি তারপর ঠিক কিনা বলেন?
আমরা যদি এগুলো না বোঝা দেয়, যুবক ভাইরা তো মনে করতেছে কি ড্রেস পরছে রে, এত সুন্দর লাগতেছে, লিপস্টিক আলতা শোনো কত সুন্দর দিয়ে, হাই হিল পায়ে দিয়ে ঠাপুস থুপুস করে হাঁটতেছে, ঠিক কিনা বলেন?
আমরা যুবক ভাইরা সুন্দর লাগতেছে, আলতা শোনো কত সুন্দর হাই হিল পায়ে ঠিক কিনা বলেন?
ও নিজেও জাহান্নামের রাস্তায় হাঁটতেছে, দুস্থ বুজুর্গ যুবক ভাই আপনাকেও জাহান্নামে নিয়ে যাইতেছে, ঠিক কিনা বলেন?
হাঁটতেছে ঠিক কিনা বলে?
আজকে যদি মা ফাতেমার চরিত্র পড়তেন, আজকে যদি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র পড়তেন, আজকে যদি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র পড়তেন, তেনাদের চাইতে তো আর পরিমণি সুন্দর না, ঠিক কিনা বলেন?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনাদের চাইতে ঠিক কিনা বলেন?
তার কারণ নবীর মেয়ের চেয়ে আর কেউ সুন্দর হইতে পারে না।
হইতে পারে না।
তো সেই সুন্দর চরিত্রের অধিকারী নারীদের ইতিহাস আজকে আমরা ভুলে গিয়ে আজকে দুনিয়ার নগ্ন নোংরা মহিলাদের চরিত্র নিয়ে আমরা ওই রকম ড্রেস কিনি, ওই রকম পোশাক পরি এবং ওই রকমভাবে চলাফেরা করি আর নিজেকে গর্ববোধ মনে করি, ঠিক কিনা বলেন?
সেই সুন্দর চরিত্রের অধিকারী ইতিহাস আজকে আমরা নগ্ন নোংরা নিয়ে ড্রেস কিনি, পোশাক পরি, চলাফেরা করি আর ঠিক কিনা বলেন?
এই গর্ববোধ করাটাই আপনার আমার জন্য জাহান্নামের রাস্তা, ঠিক কিনা বলেন?
করাটাই আপনার ঠিক কিনা বলেন?
তো কি বলছিলাম, জান কবজ করবে কে?
কি বলছিলাম? কবজ করবে কে?
আজরাইল। ফিরে যেতে হবে কার কাছে?
আজরাইল। যেতে হবে কার কাছে?
আল্লাহ বলেন কোরআনে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আবার আল্লাহ তাআলা বলেন, ও বগুড়ার মুসলমান, আমার আল্লাহ তাআলা বলতেছেন যে তোমাদের মালাকুল মউত যখন আসবে, জান কবজ করে মাটি দেওয়ার সময় মানুষ তোমাদেরকে এই দোয়াটাই পরে মাটি দেবে, মিনহা খলাকনাকুম, তোমাকে মাটি থেকেই বানানো হয়েছে।
যখন বানানো হয়েছে।
ঠিক কিনা বলেন? নাকি ভুল বলতেছি?
নাকি ভুল বলছি?
বললে ধরায় দেবেন, মানুষ তো ভুল হইতে পারে।
তো ভুল হইতে পারে।
মিনহা খলাকনাকুম, ও মানুষ তুমি কি ভুলে গেছো তোমাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। অফিহা নুঈদুকুম, ওই মাটির মধ্যে আবার তোমাকে রাখা হবে। ওয়া মিনহা নুখরিজুকুম, আল্লাহর কাছে যখন তুমি যাবা আবার ওই মাটির মাধ্যমে যাবা, ঠিক কিনা বলেন? তারাতান উখরা, আমার আল্লাহ তাআলা ওই মাটির থেকে আবার তোমাকে উত্তোলন করবে। আল্লাহু আকবার বলি। সম্মানিত দোস্ত বুজুর্গ, মৃত্যু এমন একটা সময়, যে সময় আপনার বাবা আপনার কাছে থাকবে কোনো কাজে আসবে না, আপনার মা আপনার কাছে থাকবে কোনো কাজে আসবে না, আপনার বড় ভাই আপনার দিকে তাকায়া থাকবে, আমার ভাইয়ের মুখের মধ্যে পানি দিয়েছি পানি পানি বলে চিৎকার করে, কিন্তু মুখটা লেলে লেলে দেয়, পানি ঢুকায়া দেওয়া হয়, এরপরও পানি প্রবেশ হয় না, ঠিক কিনা বলেন? তার মানে বুঝতেছি রে যুবক ভাই, বোঝা যাইতেছে মালাকুল মউতের আকর্ষণ তার উপর পড়েছে, ঠিক কিনা বলেন? ও দোস্ত বুজুর্গ, এই মালাকুল মউত যখন আসবে আমাদের মৃত্যুর ধরন হবে তিন প্রকার।
যখন আমাদের
কয় প্রকার?
কয় প্রকার?
ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, রাজি আছেন?
রাজি আছেন?
কয় প্রকার হবে?
কয় প্রকার হবে?
তিন প্রকার। এক নম্বর, নেককারদের মৃত্যুর ধরন হবে আলাদা, ঠিক কিনা বলেন? আরে ভাই, ভালো মন্দ তো সব জিনিসেরই আছে, ঠিক কিনা বলেন? একটা নেগেটিভ আর একটা কি পজিটিভ, এটা তো সহজ ব্যাপার।
আর একটা কি পজিটিভ।